বয়স মাত্র 14 পেরিয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদোর বড় ছেলে রোনালদো জুনিয়র ক্লাব ফুটবলে বয়সভিত্তিক দলের গণ্ডিও এখনও পেরোয়নি। অথচ বাবা মহাতারকা বলে তাকে নিয়েও জল্পনা কল্পনার শেষ নাই। রোনালদোর ছেলেও বাবার মতো ফুটবলকেই বেছে নিয়েছেন। তবে বাবা পর্তুগালের জার্সি গায়ে জড়ালেও রোনালদো জুনিয়রের সামনে আছে পাঁচ পাঁচটা দেশের জার্সি গায়ে জড়ানোর সুযোগ। পর্তুগাল তো বটেই, যুক্তরাষ্ট্র, কেপ ভার্দে, ইংল্যান্ড, এমনকি স্পেনের মতো দলের হয়েও চাইলেই তিনি খেলতে পারেন। কিন্তু কিভাবে? সম্প্রতি ক্রীড়াভিত্তিক স্প্যানিশ সংবাদপত্র মার্কা রোনালদো জুনিয়রকে নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে জন্মস্থান, পৈতৃক নিবাস এবং বাবার কর্মসূত্রে মোট 5 দেশের জাতীয় দলে তার খেলা সম্ভব। 2010 সালে রোনালদোর বড় ছেলে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্মগ্রহণ করে। ফলে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের জার্সি গায়ে জড়ানো সম্ভব 14 বছর বয়সী এই কিশোরের। তবে বাবা রোনালদো তাতে রাজি হবেন এমন সম্ভাবনা নাই বললেই চলে। ক্যারিয়ার শুরুর সময় 2003 সাল থেকে 9 সাল পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনালদো যখন ম্যানচেস্টার ইউনাইটেডে ছিলেন, রোনালদো জুনিয়রের তখনও জন্ম হয়নি। দ্বিতীয় দফায় 2021 থেকে 22 সাল পর্যন্ত ম্যানইউর হয়ে খেলেছেন CR7। 5 বছরেরও বেশি সময় ইংল্যান্ডে কাটানোর কারণে তার ছেলেরও হ্যারি কেন, জুডে বেলিংহামদের দলে খেলার সুযোগ রয়েছে। তবে কিছু আইনি কার্যক্রম সম্পন্ন করতে হবে। 2009 থেকে 18 সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন রোনালদো। বাবার কর্মসূত্রে অন্তত 8 বছর স্পেনে কাটিয়েছেন রোনালদো জুনিয়র। স্পেনের নিয়ম অনুযায়ী 10 বছরের কম বয়সী কেউ অন্তত 3 বছর স্পেনে কাটালে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। রোনালদো জুনিয়রের মায়ের পরিচয় কখনোই প্রকাশ করেননি ক্রিস্টিয়ানো রোনালদো। তবে নানির বাড়ি আফ্রিকান দেশ কেপ ভার্দেতে, সে দলের হয়েও খেলতে পারেন তিনি, তবে সম্ভাবনা শূন্যের কোটায়। বাবা পর্তুগালের হয়ে খেলেছেন, স্বাভাবিকভাবেই পর্তুগালের জার্সিতে ছেলেকে দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও জুনিয়র রোনালদোর হাতে এখনও অনেক সময় রয়েছে। বাবার লিগ্যাসি কতটা বহন করে নিয়ে যেতে পারেন সেটাই দেখার অপেক্ষা। Tanzim Oishi, BD sports time.